Form is temporary, class is permanent. কিংবদন্তিদের জন্য বয়স শুধুই একটা সংখ্যা। উরুগুয়ের স্ট্রাইকার লুইস সুয়ারেজের ক্লাস কতটা উঁচুতে গত দুই দশকে অসংখ্যবার দেখেছে ফুটবল বিশ্ব। লিভারপুলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে ত্রাস ছড়িয়ে হাজির হয়েছিলেন বার্সেলোনাতে। লিওনেল মেসি এবং নেইমার জুনিয়রের সাথে মিলে গড়েছেন ইতিহাসের অন্যতম সেরা আক্রমণত্রয়ী এমএসএন। মেসি রোনালদোর যুগে তাদেরকে হটিয়ে একমাত্র ফুটবলার হিসেবে দুই দুইবার করেছেন এক মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ড। সময় বদলে যায়, সাঁইত্রিশ বছর বয়সী শরীর টানা নব্বই মিনিটের সর্বোচ্চ পর্যায়ের ফুটবলের ধকল নিতে পারে না। ইউরোপিয়ান ফুটবল ছেড়ে বন্ধুর পাশে খেলতে তাই তো পাড়ি জমিয়েছেন আমেরিকাতে। জাতীয় দলের প্রথম একাদশেও নিয়মিত দেখা যায় না তাকে। তরুণ ডারউইন নুনেজকে জায়গা ছেড়ে দিতে হয় যেমনভাবে, কালের পরিক্রমায় লিভারপুলেও তার উত্তরসূরির জায়গা নুনেজের দখলেই।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা আর পিএমডির ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
কোনো প্রতিবাদ ছাড়াই ডাগআউটে বসে যান একসময়ের উরুগুয়ান ফুটবলের রাজা। অতপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, নবীন প্রতিপক্ষের বিপক্ষে মর্যাদার লড়াইয়ে পিছিয়ে উরুগুয়ে। প্রথমবারের মতো কোপা আমেরিকাতে খেলতে আসা কানাডার গতির বিপরীতের জবাব যেন নেই বহু যুদ্ধের রণকৌশল বাতলে দেয়া বিয়েলসার হাতেও। তরুণ নুনেস ক্লান্ত, লড়াইয়ের শক্তি নেই আর। বিয়েলসা পুরনো রাজার উপরে ভরসা করেন, ভরসা করে সমগ্র উরুগুয়ে। দ্বিতীয়ার্ধের শুরুতেই যুদ্ধের ময়দানে আগমন লুইস সুয়ারেজের। শেষ সময় থেকে মাত্র তিন মিনিটের ব্যবধান, দম ফেলারও সময় নেই। দুই এক গোলে এগিয়ে থাকা কানাডা আর মাত্র তিনটা মিনিট খেলা ধরে রাখতে পারলেই কোপা আমেরিকার তৃতীয় স্থান অর্জন করতে পারবে। বিরানব্বই মিনিটে বক্সের ডান পাশ থেকে হিমিনেজের বাড়ানো বল সুয়ারেজের পায়ে, সামনে অসহায় গোলরক্ষক একা দাঁড়িয়ে। সময় থমকে যায়। বৃদ্ধ জটায়ু ডানা ঝাপটায় শেষ বেলায় তবে দেখানো যাক আরও একবার বেলা শুরুর গান। শিকারের উপরে সমস্ত হিংস্রতা নিয়ে ঝাঁপিয়ে পড়ে আজীবনের বিশ্বস্ত বাম্পা। সময় উল্টো ঘুরে যায়। আয়াক্স, লিভারপুল, বার্সেলোনা হয়ে আমেরিকা। রাজা সুয়ারেজের বিজয়ী পতাকা উড়ল আরও একবার। নির্ধারিত নব্বই মিনিট শেষে টাইব্রেকার তখন আনুষ্ঠানিকতা মাত্র, বিধাতা পাণ্ডুলিপি লিখে ফেলেছেন। সুয়ারেজের গোলেই নিশ্চিত হবে উরুগুয়ের মর্যাদার তৃতীয় স্থান। নিজের সম্ভাব্য শেষ আন্তর্জাতিক টুর্নামেন্টের শেষ ম্যাচে সুয়ারেজ আরও একবার প্রমাণ করবেন form is temporary, class is permanent, বয়সটা স্রেফ একটা সংখ্যা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।